দুলু মিয়া।
ব্রেকিং নিউজ, শাকিবের দরদ নিয়ে সুসংবাদ দিলেন অনন্য মামুন। ঢাকা সিনেমার সুপারস্টার শাকিব খান ও বলিউডের সোনাল চৌহান অভিনীত দরদ নিয়ে সুখবর দিয়েছেন সিনেমাটির নির্মাতা অনন্য মামুন। তুফান সিনেমার সাফল্যের মাঝে ইতিহাস গড়ার ইঙ্গিত দিয়েছেন এই পরিচালক। রোববার ৭ জুলাই নিজের ভেরিফাইড ফেসবুকে নির্মাতা অনন্য মামুন জানান, চলতি বছরের সেপ্টেম্বরে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে এই সিনেমা দরদ। আর প্রেক্ষাগৃহে মুক্তির আগে সিনেমাটির সব প্রমোশন জুলাইয়ের ১৫ তারিখ থেকে শুরু হবে। আগামী ২ মাস অর্থাৎ জুলাই ও আগস্ট মাস জুড়েই থাকবে এই দরদের প্রমোশন। তবে এই প্রমোশনে নতুন কিছু চমকের ইঙ্গিত দিয়েছেন নির্মাতা। চমকের বিষয়ে বিস্তারিত এখনও কিছু না বললে শাকিবিয়ানদের নিয়ে প্রথমবারের মতো কোনো বড় আয়োজন থাকবে সে বিষয়টি নিশ্চিত করেছেন অনন্য মামুন। এর আগে সময়ের বিশেষ সাক্ষাৎকারেও মামুন জানান, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রিলিজ হতে যাচ্ছে দরদ। যদিও সিনেমাটি চলতি বছরের ১৪ ফেব্রুয়ারিতে রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। তো ভিউয়ার্স, শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।